কুলতলির ঘটনা এবং আন্দোলনকারীদের উপর পুলিশের লাঠি চালানোর প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা আজ কলকাতায় বিক্ষোভ দেখায়। দলের কার্যালয় থেকে মিছিল করে সেন্ট্রাল অ্যাভিনিউ অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বিজেপি উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ কুলতলির ঘটনা সিবিআই তদন্তের দাবি জানান।
কুলতলিতে যেভাবে একটি বাচ্চা মেয়েকে খুন এবং ধর্ষণ করা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানায় বিজেপি এবং এর বিরুদ্ধে সর্বস্তরের ভাবে রাস্তায় নামা হচ্ছে। সারা রাজ্য জুড়ে এখানে রাস্তায় নামা হবে এর বিরুদ্ধে। হ্যাঁ, অবশ্যই রাস্তা অবরোধ থেকে শুরু করে সবই হবে। তার কারণ এই যে অন্যায়টা ঘটছে নারীদের প্রতি, তাদের সুবিচার এখনো কেউ পাচ্ছে না। সামনে দুর্গাপুজো, দুর্গাপুজো অনেক জায়গায় প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেছে, মা এসে গেছেন, কিন্তু তবু মহিলারা সুরক্ষিত নন। আজকে কুলতলিতে যে ঘটনা ঘটলো, তারপরে যেভাবে পুলিশ ওখানে কাঁদানে গ্যাস এবং লাঠিচার্জ করেছে ওখানে, লজ্জাজনক ঘটনা। মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, কিন্তু যারা আন্দোলন করতে যাচ্ছে তাদেরকে পেটানোর ব্যবস্থা হচ্ছে এই পুলিশের। এই পুলিশের বুঝতে হবে, এই সরকার ক্ষণস্থায়ী রাজ্য সরকার, এরা পুরো কাঠামোটা ভেঙে পড়েছে। তাই আজকে মহিলারা সুরক্ষিত নন একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে।